নমস্কার, সকলকে সুপ্রভাত। একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ সকালে ঘুম থেকে উঠে দেখছি কারা যেন আমাদের বাড়ির দরজার সামনে কার্তিক ঠাকুর রেখে গেছেন। তাই সকাল সকাল স্নান সেরে কার্তিক ঠাকুরকে কোলে তুলে নিলাম। কার্তিক ঠাকুরের সাথে দেখছি একটা চিরকুটও রয়েছে। চিরকুটটা খুলে পড়তেই হাসতে হাসতে আমার পেটে তো খিল ধরে গেছে।
হ্যাঁ, এই চিঠিতে কি আছে আমি এখন পড়ে শোনাচ্ছি। বাবা রাজু, অনেক কষ্ট করে কৃষ্ণকান্ত রানা দাদুর সহযোগিতায় আমি আমার বাড়ি খুঁজে পেলাম। আমি বল খেলা মাঠে ঘুরছিলাম, তখন ওই কৃষ্ণ দাদুর সাথে দেখা। দাদু আমায় দায়িত্ব নিয়ে বাড়ি পৌঁছে দিল। শীতের ঠান্ডায় কাঁপছিলাম, তাই গা গরম করার জন্য বিড়ি এনে দিল, আর দুটো আর দুটো সিগারেট দিল। চাট ছাড়া খাবো কি করে, তাই পাঁচ প্যাকেট জলজিরাও দিল। মুখ দিয়ে গন্ধ যাতে না বেরোয় তার জন্য কটা পেয়ারা পাতাও দিল। সব নিয়ে মোট এক হাজার এক টাকা খরচ হলো। তুমি অনলাইনে পেমেন্ট করে দিও। আরেকটা কথা বাবা, তোমার ছেলে বাড়ি আসার আনন্দে পাড়ার সবাইকে ডেকে নিচে দেওয়া মেনুতে যা আছে তাই খাইয়ে দিও। পুজোর দিন গ্রামবাসীর মেনুতে যা আছে: mineral water, steam rice, veg ডাল, পনির কোপ্তা, কাশ্মীরি আলুর দম, আমের চাটনি, পাঁপড়, লট চমচম, দই মিষ্টি। আর এই যে ইউপিআই নাম্বার দেওয়া। তারপরে লেখা আছে, আমাকে কেউ ফেলে দিও না, আমিও তোমাদের সাথে বাঁচতে চাই, ইতি তোমার কার্তিক। যদিও আমাদের বাড়িতে তিন বছর যাবৎ কার্তিক পুজো হচ্ছে, তার কি করব, কার্তিক ঠাকুর ঘরে নিয়ে যাই।
ভেবেছিলাম এবার পুজো করে পরের বার থেকে আর পুজো করব না, কিন্তু ঠাকুরের কি লীলা, ঠাকুর এই গরিবের বাড়ির পুজো নিতে নিজেই আমাদের বাড়িতে এলো। জানেন তো, আমাদের বাড়িতে কার্তিক পুজো হওয়ার একটা বিশেষ কারণও রয়েছে। আমার শাশুড়ি মার দ্বিতীয় সন্তান হওয়ার সময় মানত করা হয়েছিল যে ওনার যদি আবারও পুত্র সন্তান হয় তাহলে কার্তিক পুজো করা হবে। ওনার পুত্র সন্তান হলেও কোনো না কোনো পারিবারিক কারণবশত পুজোটা আর করা হয়ে ওঠেনি। আর যে বছর পুজোটা করার কথা সেই বছরই ও অ্যাক্সিডেন্টে মারা যায়। আমাদের দুর্ভাগ্য যে ও বেঁচে থাকতে আমরা পুজো করতে পারলাম না। পুজো শেষমেশ করা হলো যখন ও আর আমাদের মাঝে নেই। ওর কথা বলতেই গলাটা যেন ভারী হয়ে আসে। যাই হোক, সকাল থেকেই পুজোর সমস্ত জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি। যদিও পুজো রাতের দিকেই হবে, তবুও পুজোর অনেক কাজ থাকে, তাই সবাই মিলে হাতে হাতে সব কাজ করছি। আর আমি বসে বসে ঘটের উপর আলপনা আঁকছি। যদিও আমি খুব একটা ভালো আঁকতে পারি না, তবুও একটু চেষ্টা করলাম। আর এদিকে ও জয়দীপ আর আমার ভাই যাচ্ছে ঠাকুর আনতে। আমাদের ঠাকুরটা তো আগেই বায়না দেয়া ছিল, শুধু বাকি টাকাটা পেমেন্ট করে ঠাকুরটাকে তাড়াতাড়ি করে বাড়ি নিয়ে আসবে। এটা হচ্ছে আমাদের ঠাকুর। এই কাকুটা ঠাকুরটাকে সাজিয়ে দিচ্ছে।
এবার ঠাকুরটাকে গাড়িতে তোলা হলো। তারপর সব টাকা মিটিয়ে ঠাকুরটা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আমরা এদিকে ঠাকুরকে বরণ করার জন্য বরণগুলো নিয়ে দাঁড়িয়ে আছি। এই তো ওরা চলে এসেছে। এবার ঠাকুরকে বাড়ির মধ্যে আনা হলো। ঠাকুরকে বরণ করার জন্য ঠাকুরের মুখটা খুলে দিলাম। ঠাকুরের মুখখানি দেখে প্রাণ জুড়িয়ে গেল। এবার ঠাকুরকে বরণ করার পালা। এদিকে আমার মেয়েটা ঠাকুরটাকে ছুঁয়ে দেখছে, ওর মনে তো ভীষণ আনন্দ। যাই হোক, প্রথমে মা ঠাকুরকে বরণ করে নিল, তারপর আমি ঠাকুরকে বরণ করে নিলাম। বরণ সেরে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরকে যথাস্থানে স্থাপন করা হলো। আজ থেকে প্রায় পনেরো দিন আগে এখানে ধান গাছ বপন করা হয়েছিল। সেই ধান গাছের মধ্যেই ঠাকুরকে বসানো হলো। আর এদিকে পুজোয় নিমন্ত্রিতদের জন্য সামান্য খিচুড়ি ভোগের আয়োজন করা হয়েছে, তাই ব্রহ্মাদেবকে স্মরণ করে উনুনটা ধরিয়ে দিলাম। এখানে খিচুড়ি ভোগ রান্না হবে। নিম্ন মধ্যবিত্ত পরিবার আমাদের, প্যান্ডেল করে সাজিয়ে ঠাকুরকে রাখার সাধ্য আমাদের নেই, তাই নিজেদের সাধ্য অনুযায়ী যৎসামান্য আয়োজন করা হয়েছে ঠাকুরের জন্য। আমি এদিকে ঠাকুরের প্রসাদগুলো সাজিয়ে দিচ্ছি। আর এখানে পঁচিশখানা ঘট আছে, এগুলো ছোট বাচ্চাদের দেওয়া হবে। একটু মুড়ি মুড়কি আর একটা করে নাড়ু দিয়ে ঘরটা পূর্ণ করলাম। তারপর সেগুলোকে এনে ঠাকুরের চারপাশে সাজিয়ে দিলাম। মা এদিকে সেই ছোট কার্তিক ঠাকুরটাকে এনে বড় কার্তিক ঠাকুরটার পাশে বসালো। ভারী সুন্দর লাগছে দেখতে দুজনকে। আর ইনি হলেন আমার মা। মা নারকেল কলা ও প্রসাদপূর্ণ ভাঁড় ঝুলিয়ে রাখছে, আর আমার ভাই একটা বড় সিঙ্গা এনে দিল পুজোর জন্য। আমার মেয়েটার তো আনন্দের আর শেষ নেই। ওর বাবা বক্সে ঢাকের বাজনা চালিয়ে দিয়েছে, আর ও সেই তালে তালে কোমর দুলিয়ে দুলিয়ে নাচছে। ভীষণ মিষ্টি লাগছে দেখতে। পুজোর সময় প্রায় চলে এসেছে, তাই আমি পুজোর কাজ শুরু করে দিয়েছি। আগে আগে সব গুছিয়ে রাখছি যাতে ঠাকুরমশাই এসে তাড়াতাড়ি পুজো শুরু করতে পারেন। রাতও তো অনেকটাই হয়েছে। আর এদিকে সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। চেয়ার টেবিল আনা হয়নি, তাই সবাই মাটিতে বসেই প্রসাদ খাচ্ছে। ঠাকুরমশাইও চলে এসেছেন। আমাদের পুজোও শুরু হয়ে গেছে।
জানেন তো, এই কার্তিক পুজোটা আমাদের জন্য মোটেও আনন্দের নয়। প্রতি বছর এই পুজোর সময়টাতে আমাদের মন ভীষণ খারাপ থাকে। যার জন্য এই পুজোর আয়োজন, সে তো আর আমাদের মাঝে বেঁচে নেই, আমরা চাইলেও তাকে আর ফিরে পাবো না। শুধু ঠাকুরের কাছে এইটুকুই প্রার্থনা করি, ও যেখানে থাক ভালো থাক, ঠাকুর যেন ওকে সবসময় ভালো রাখে, আমাদের সংসারের সকল সদস্যদের যেন ভালো রাখেন, আর আপনাদের সকলকেও যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনাই করি। ঠাকুরের কাছে প্রার্থনা করি প্রতি বছর যেন এইভাবে আমরা ঠাকুরের চরণে তিল তুলসী দিতে পারি। আমাদের পুজো প্রায় শেষের দিকে, এখন ঠাকুরের আরতি করা হচ্ছে। আরতি শেষে ঠাকুরের বিসর্জন দেওয়া হবে। আর দেখুন আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছে। যাই হোক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।